যারা নীরবে মানুষের সেবা করে তারাই সমাজের প্রকৃত শক্তি। আজ স্বামী বিবেকানন্দের জন্মদিন। মানুষের সেবাকেই যিনি জীবনে পরম সাধনা বলে মনে করতেন, সেই মহান মনীষীর আদর্শকে স্মরণ করেই এই মানবিক উদ্যোগের সাক্ষী থাকলো বাঁকুড়া জেলা। শীতের কনকনে ঠান্ডায় যখন প্রান্তিক ও প্রতিবন্ধী মানুষদের জীবনযাপন হয়ে ওঠে আরো কঠিন, ঠিক তখনই তাদের পাশে দাঁড়ালো দক্ষিণ বাঁকুড়া জঙ্গলমহল প্রতিবন্ধী কল্যাণ সমিতি। সমিতির উদ্যোগে বাঁকুড়া জেলা তালডাংরা ব্লকের রাজপুর গ্রামে পঞ্চান্ন জন দুস্থ প্রতিবন্ধী মানুষের হাতে শীতবস্ত্র হিসাবে কম্বল তুলে দেওয়া হয়। এই উদ্যোগে শুধুমাত্র শীত নিবারণের জন্য নয়, বরং প্রতিবন্ধী মানুষের প্রতি সমাজের দায়বদ্ধতা ও সহমর্মিতার এক স্পষ্ট বার্তা। কম্বল হাতে পেয়ে উপকার ভোগীদের মুখে ফুটে ওঠে স্বস্তি আর কৃতজ্ঞতার হাসি, যা যেন এই উদ্যোগের সার্থকতারই প্রমাণ। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, প্রতিবন্ধী মানুষদের সম্মান, অধিকার ও সামাজিক সুরক্ষা নিশ্চিত করাই তাদের মূল লক্ষ্য। শুধু উৎসবের দিনেই নয়, বছরের প্রতিটি সময়ে শিক্ষা, স্বাস্থ্য পরিষেবা ও সমাজ কল্যাণমূলক নানা কর্মসূচির মাধ্যমে তারা এই মানুষগুলোর পাশে দাঁড়িয়ে আসছেন এবং ভবিষ্যতেও সেই কাজ আরো বিস্তৃত করার অঙ্গীকার করেন। স্বামী বিবেকানন্দের জন্মদিন এমন মানবিক কর্মকাণ্ডে যেন নতুন করে মনে করিয়ে দেয়, সেবার মধ্য দিয়ে গড়ে ওঠে প্রকৃত মানবতা, আর নীরব সেবাই বদলে দিতে পারে বহু মানুষের জীবন। বাঁকুড়া রাজপুর থেকে নরেমান মল্লিকের রিপোর্ট।
নমস্কার। শীতের এই কনকনে ঠান্ডায় সমাজের সবচেয়ে অসহায় ও দুস্থ প্রতিবন্ধী মানুষদের কষ্ট আমরা কাছ থেকে অনুভব করি। সেই দায়বদ্ধতা থেকেই দক্ষিণ বাঁকুড়া জঙ্গলমহল প্রতিবন্ধী কল্যাণ সমিতির পক্ষ থেকে আজ বাঁকুড়া জেলার তালডাংরা ব্লকের রাজপুর গ্রামে পঞ্চান্ন জন দুস্থ প্রতিবন্ধী মানুষের হাতে শীত বস্ত্র হিসাবে কম্বল তুলে দেওয়া হলো। আমাদের সংগঠনের মূল লক্ষ্য শুধু সাহায্য করা নয়, তাদের সম্মান ও অধিকার রক্ষা করা। আজকের এই সামান্য উদ্যোগ যদি শীতের রাতে তাদের একটু উষ্ণতায় আর মানসিক ভরসা দিতে পারে, সেটাই আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। ভবিষ্যতেও আমরা প্রতিবন্ধী মানুষদের শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক সুরক্ষার বিষয়গুলিকে সামনে রেখে আরও নানা ধরনের কর্মসূচি গ্রহণ করব। সমাজের সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের সহযোগিতা পেলে এই কাজ আরও বিস্তারিতভাবে করা সম্ভব হবে বলে মনে হয়। আপনার নাম? শৈলেন কুমার বাড়ুই, সম্পাদক, দক্ষিণ বাঁকুড়া জঙ্গলমহল প্রতিবন্ধী কল্যাণ সমিতি, তালডাংরা, বাঁকুড়া। এবং আমাদের সংগঠনের পক্ষে আরও উপস্থিত রয়েছেন আব্দুল আজিজ, পিয়ার আলী, ঝন্টু সিট এবং শানু দে।
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।